আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি নতুনদের জন্য একদম পারফেক্ট একটি video হতে চলেছে। অরেঞ্জের ফিলিং থেকে শুরু করে এ টু জেড রেসিপি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আশা করি এই একটি video দেখে আপনারা একদম অরেঞ্জ কেক পারফেক্ট ভাবে ডেকোরেশন থেকে শুরু করে সমস্ত কিছু করে নিতে পারবেন। তার জন্য আমি প্রথমে একটি মালটা কেটে নিলাম এবং এ পর্যায়ে আমি দেড় কাপ ক্রিম নিয়েছি, হুইপ ক্রিম। আপনি যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন হুইপ ক্রিম। এ পর্যায়ে আমি হুইপ ক্রিমটি লোতে বিট করে নিব প্রায় দুই মিনিটের মতো। তারপরে মিডিয়ামে বিট করে নিব একদম সম্পূর্ণ প্রায় পাঁচ মিনিটের মতো। তাহলে আমাদের ক্রিমটি রেডি হয়ে যাবে। আস্তে আস্তে দেখুন আমাদের ক্রিমটি কিন্তু রেডি হচ্ছে। আর এই ক্রিমটি ততক্ষণ পর্যন্ত বিট করতে থাকবেন যতক্ষণ না একদম পারফেক্ট একটা রেজাল্ট হয়েছে। আমি দেখিয়ে দেব, দেখতে থাকুন। অনেকেই বলে ক্রিম সঠিকভাবে তৈরি করতে পারি না। আপনি বেটার মেশিনটা একভাবে ঘোরাতে হবে, আপনি এলোমেলো এলো পাথারি ভাবে কখনোই ঘোরানো যাবে না। এই টিপসগুলো ফলো করতে হবে। আমি ক্রিমের ভিতরে তিন চামচ গুঁড়া দুধ দিলাম যাতে ক্রিমটা আরো স্বাদ বেড়ে যায়, অনেক টেস্টি হয়। আর যারা চিনি বেশি পছন্দ করেন তারা এখানে চিনি ব্যবহার করতে পারেন। তবে এই মিষ্টিটা হুইপ ক্রিমের মিষ্টিটাই কিন্তু পারফেক্ট। আমি অবশ্য ওইটাই করি। হুইপ ক্রিমে যে মিষ্টিটা থাকে আমি আলাদা কোনো চিনি ব্যবহার করি না। এটা একটা ice cream flavour, ice cream flavour মনে হয় আমার কাছে। এ পর্যায়ে দেখবেন ক্রিমটা একদম ঘন হয়ে এসেছে। আমরা যখন একদম এই যে ক্রিম যে পাত্রে নিয়েছি, পাত্রটা দেখুন একদম ওপর করে নিয়েছি, তখনই বুঝবেন ক্রিমটা রেডি হয়ে গেছে। আমরা মালটার যে রসটা নিয়েছিলাম এর ভিতরে দুই চামচ চিনি, দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে জাল করে নিয়েছি। এইভাবে জেলি তৈরি করে নিয়েছি। এই জেলিটা কিন্তু পাউরুটির সঙ্গে খেলেও খুব মজা লাগে। আমরা এই যে দেখুন কেকটাকে স্লাইস করে নিচ্ছি। ও হ্যাঁ, আমি কিন্তু গত ভিডিওতে কেকের এ টু জেড রেসিপিটা দেখিয়ে দিয়েছি, কেক তৈরি পর্যন্ত, এবং ডেকোরেশন এই ভিডিওতে দেখাবো, আপনাদেরকে কথা দিয়েছিলাম। আমার গত ভিডিওতে দেখে আসবেন, নইলে আমি কমেন্ট বক্স ও ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখবো, আপনারা সবাই দেখে নেবেন।
এ পর্যায়ে আমরা ক্রিম দিয়ে প্রথমে প্রথম লেয়ারটা করে নেব। ও হ্যাঁ, আমি সুগার সিরাপ ব্যবহার করেছি প্রথম লেয়ারেও, কিন্তু পারফেক্টভাবে দেখাতে ভুলে গেছি। ক্রিমটা নতুনদের জন্য পাইপিং ব্যাগে তুলে ব্যবহার করলে লেয়ারগুলো খুবই সুন্দর হয়। আমি যে টিপসগুলো দিব সে টিপসগুলো কিন্তু ফলো করবেন। আর হ্যাঁ, আমি যে এই যে সুগার সিরাপটা এটা করেছি হালকা উষ্ণ গরম পানিতে দুই চামচ চিনি, দুই চামচ গুঁড়া দুধ ব্যবহার করেছি। ঠিক আছে, আমি কিন্তু সমস্ত কিছু বলে দিচ্ছি এ টু জেড। রেসিপি তো রেসিপি ভাই, এইটাই আমি মানি। এই জন্য আমি আপনাদেরকে সমস্ত রেসিপি দিচ্ছি, শিখাইয়ে দিচ্ছি। নতুনদের জন্য পারফেক্ট একটি video এবং অল্প ডেকোরেশন, কিন্তু খুবই সুন্দর লাগে। আর এই কেকের ফিলিংটা আমি যে বানিয়েছি এত মজা, এটাও কিন্তু অরেঞ্জ ফ্লেভার দিয়েই বানিয়েছি। এবং এই যে দেখুন, সুগার সিরাপ ব্যবহার করে আমি ক্রিমগুলো বসায় দিচ্ছি। আমি কিন্তু একদম সমানভাবে লেয়ার, প্রত্যেকটা লেয়ারে লেয়ারে সমানভাবে ক্রিম ব্যবহার করতেছি, কোথাও কম বেশি না। আমরা এই যে তৃতীয় লেয়ারটা দিয়েছি, এবার ক্রিম ফ্রস্টিং করব। ক্রিম ফ্রস্টিংটাতে কিন্তু বেশি ক্রিম ব্যবহার করা যাবে না, লেয়ারগুলো যাতে বোঝা যায় সেইভাবেই কিন্তু ক্রিম ব্যবহার করতে হবে। আমরা ক্রিম ফ্রস্টিং মানে কি বুঝি জানেন? এটার মানে এই যে লেয়ারগুলো বোঝা যাবে, কিন্তু আবার কেকটা পুরো ক্রিম দিয়ে ঢেকেও যাবে। আমাদের এই ক্রিম ফ্রস্টিংটা করে নেওয়ার কারণ হলো যাতে আমাদের ফিনিশিংয়ে এই যে কেকের যে কিছু কিছু গুঁড়ি আছে, ওই গুঁড়িগুলো যাতে ডিস্টার্ব না করে। এবার আমরা ফিনিশিং এর জন্য এই যে এই এগুলো দিয়ে দিলাম, ক্রিম দিয়ে দিলাম এবং ফিনিশিং টাচ দিচ্ছি বেশ খানিকটা ক্রিম দিয়ে। আপনারা দেখতে থাকুন, এইগুলা নিজের মতো করে দেখে শিখে নিতে হবে। এখানে কেউ হাত ধরে, আপনি যদি বেকার্সদের কাছেও যান শিখতে, হাত ধরে কখনোই হয়তো বা ওইভাবে কেউ শিখাইতে পারবে না। সেখানেও গিয়ে দেখবেন পঁচিশ জন তিরিশ জন ব্যাচ। আপনাকে দেখে শিখে নিতে হবে, করতে হবে, প্র্যাকটিস অবশ্যই দরকার প্রতিটা জিনিসেরই। আপনি যদি বাসায় না ব্যবহার করেন, বাসায় না তৈরি করেন, তাহলে কখনোই আপনি পারফেক্ট ভাবে তৈরি করা শিখতে পারবেন না। আমি দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই সুন্দরভাবে ক্রিম দিয়ে ফিনিশিংটা করে নিলাম, একদম পারফেক্ট। এ পর্যায়ে আমি ক্রিমের সঙ্গে ফুড কালার মিক্সড করে আমি একটু গোলাপ তৈরি করে নেওয়ার চেষ্টা করতেছি। আমি নিজেও এতটা ভালো এখনো পারফেক্ট পারি না, তারপরও চেষ্টা করতেছি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার। একদম ফুটন্ত একটা গোলাপ, গোলাপ তৈরি করে গোলাপটা আমি কেকের ওপরে বসিয়ে দিব।
কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। আমি একদম ফুটান্ত একটা গোলাপ তৈরি করার চেষ্টা করেছি এবং আরো একটু কিছু লেয়ার দিলাম, পাপড়ি দিলাম। তারপরে এই যে অরেঞ্জ জেলিটা দিয়ে আমি কেকের উপরে যে জেলিটা করে রেখেছি ওই জেলিটা কেকের উপরে দিয়ে খুব সুন্দরভাবে আমি কেকটাকে, পুরা কেকটাকে অরেঞ্জ দিয়ে ফিলিং করে দিলাম। এই যে দেখুন কত সুন্দরভাবে কেকের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তাই না? এবার আমরা ক্রিম দিয়ে উপরে জাস্ট টু ডি নজেল দিয়ে একটু গোলাপের মতো ডিজাইন করে নেব চতুর সাইডে। আপনারা বলবেন কেমন হয়েছে। আমি কিন্তু নিজেও এতটা ভালো ডেকোরেশন যদিও জানি না, পারি না, তারপরেও আপনাদেরকে টুকটাক কিছুটা বলার চেষ্টা করি, শেখানোর চেষ্টা করি, আমি যা জানি, আমি যেটুকু জানি। এই যে এবার সুগার বল দিয়ে দিচ্ছি। সুগার বল আর কেকে কি ব্যবহার করব, আমার ছেলে অর্ধেক খেয়ে শেষ দিয়ে দিয়েছে। বড় ছেলে ছোট ছেলে সবাই এই সুগার বলগুলো খুব পছন্দ করে। খুব সুন্দর করে যত বেশি পারেন সুগার বল দিবেন। সুগার বলগুলো আসলে চকলেট, সুগার বল দিলে সুন্দর লাগে। আমি কেকের নিচে একটু ফিনিশিং টাচ দিচ্ছি, একটা লেয়ার তৈরি করে নিচ্ছি। আমার কেকের ফাইনাল লুকটা কেমন হয়েছে সবাই কিন্তু জানাবেন। আর আমার কমেন্ট বক্সে লিংক দেওয়া আছে পুরা কেকের।